The mind all think and act from the physical standpoint. The mind এর অর্থ কি? মন। অল সমস্ত, থিঙ্ক ভাবে, অ্যান্ড এবং, অ্যাক্ট, অ্যাক্টের অর্থ কি? যে কার্য করে, ফ্রম থেকে, the physical শারীরিক, স্ট্যান্ড পয়েন্টস দৃষ্টিকোণ থেকে, দৃষ্টিকোণ। তাহলে মন, হ্যাঁ, অল থিঙ্ক সমস্ত কার্য করে শারীরিক দৃষ্টিভঙ্গি থেকে বা শারীরিক বিন্দু থেকে। Tasty food, fine clothing, beautiful sights, melody notes. Tasty food মানে টেস্টি খাবার, সুস্বাদু খাবার, ফাইন ক্লোদিং সুন্দর পোশাক, বিউটিফুল সাইটস, বিউটিফুল মানে সুন্দর, সাইটস মানে দৃশ্য, তাহলে সুন্দর দৃশ্য, মেলোডি নোটস, মেলোডি নোটস এর অর্থ কি? সুরের সুর। মেলোডি মানে সুরের, আমরা যদি সুর, তাহলে নোটস মানে সুর, তাহলে মেলোডি নোটস সুরের সুর। অ্যাট্রাকটিভ লেডিস, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়, লেডিস নারী, আকর্ষণীয় নারী, অ্যান্ড ভ্যারিয়াস, ভ্যারিয়াসের অর্থ কি? বিভিন্ন রকম, টাইপস ধরনের, অফ বডিলি মানে শারীরিক, প্লেজার্স সুখ, are the desires, are the desires হয় ডিজায়ার্স মানে আকাঙ্ক্ষিত, of this organs, this organs মানে এই অর্গানের, এই অঙ্গে। পুরোটা হবে কি দেখো, সুস্বাদু খাবার, ভালো পোশাক, সুন্দর দৃশ্য, সুরের সুর, অ্যাট্রাকটিভ লেডিস এবং বিভিন্ন ধরনের শারীরিক সুখ বডির এই ধরনের অঙ্গের ডিজায়ার চাহিদা হয়। High status, excess of wealth. High status, high মানে কি উচ্চ, স্ট্যাটাসের অর্থ মর্যাদা, তাহলে উচ্চ মর্যাদা, এক্সেস অফ ওয়েলথ, এক্সেস মানে বাড়তি, অফ ওয়েলথ সম্পত্তি, বাড়তি সম্পত্তি মানে বাড়তি সম্পদ, ওয়াইড রেপুটেশন, ওয়াইড মানে বিস্তৃত, রেপুটেশন মানে খ্যাতি, তাহলে বিস্তৃত খ্যাতি, অ্যান্ড রেসপেক্ট এবং সম্মান, are the longings, are the longings হয় আকাঙ্ক্ষা, অফ the mind শরীরের। তাহলে উচ্চ মর্যাদা, অনেক অর্থ, অধিক অর্থ, বিস্তৃত খ্যাতি হয় মনের আকাঙ্ক্ষা। To quench these desires and longings in any way. To quench, কুইঞ্চের অর্থ কি? নেভাতে, দমন করতে বা কোনো কিছু পূরণ করতে। তাহলে টু কুইঞ্চ নেভাতে, this desires এই চাহিদাকে, আকাঙ্ক্ষাকে, অ্যান্ড লঙ্গিংস এবং আকাঙ্ক্ষাকে, ডিজায়ার্স মানে ইচ্ছাকে, অ্যান্ড লঙ্গিংস মানে আকাঙ্ক্ষাকে, তাহলে এই আকাঙ্ক্ষা এবং চাহিদাকে নেভাতে ইন এনি ওয়ে যে কোনো উপায়ে, entire life is spent, entire life মানে পুরো জীবন, এন্টায়ার লাইফ পুরো জীবন, স্পেন্ট হয় কাটাচ্ছে, পুরো জীবন কাটায়।
When this desire, যখন এই ইচ্ছে, বিকেম ইন্টেন্স হয় তীব্র, তাহলে যখন এই ইচ্ছে হয় তীব্র, the person concerned seeks to satisfy them without discrimination of right and wrong. The person ব্যক্তি, কনসার্নড, কনসার্নড হয় মানে কি অধীর হয়ে যায়, উদ্বিগ্ন হয়ে যায়, সিক্স চাহিদাকে, টু স্যাটিসফাই পুরো করতে, সম্পূর্ণ করতে, দেম তাদের, উইদাউট ছাড়া, ডিসক্রিমিনেশন মানে ভেদাভেদ বা পার্থক্য, right and wrong, right মানে কি সঠিক এবং ভুল, তাহলে সঠিক এবং ভুল ভেদাভেদ বা পার্থক্য ছাড়াই ব্যক্তি অধীর হয়ে যায় চাহিদাগুলোকে পূরণ। তাহলে this is the pivot, এটা হয় কেন্দ্রবিন্দু অফ অল সিনস, সমস্ত পাপের, তাহলে এটি হয় সমস্ত পাপের কেন্দ্রবিন্দু, ঠিক আছে।